এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Agartala কাটাখাল এলাকায় বাড়িঘর জলের নিচে। কাটাখালের পাড়ে মোল্লা পাড়ায় আটকে থাকা জনগণকে উদ্ধার কাজে হাত দিয়েছেন আসাম রাইফেল।